কুমিল্লার দেবিদ্বারে বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ নেসার উদ্দিনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. উনিশে আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কুমিল্লার দেবিদ্বার পৌর স্বেচ্ছাসেবক দলের আয়োজনে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উনিশে আগস্ট সকালে স্বেচ্ছাসেবক দলনেতা জহিরুল ইসলামের নেতৃত্বে পৌরসভার ছোট আলমপুর থেকে মিছিলটি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে দেবিদ্বার স্বাধীনতা চত্বরে এসে শেষ হয়। এ সময় বক্তারা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল প্রতিষ্ঠার পর থেকে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার আদায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সংগঠনের প্রতিটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান তারা।
দেবিদ্বার এমন একটি স্বেচ্ছাসেবক দল, আমাদের ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সি বিগত দিনে আমাদেরকে উপহার দিয়েছে। ইনশাল্লাহ আমাদের যে স্বেচ্ছাসেবক দল দেবিদ্বার সকল সংগঠনের উপরে সেরা ইনশাল্লাহ একটা দল। আমরা ওই কমিটিতে ছিলাম, ওই কমিটির মধ্যে অনেক বিতর্কিত হয়েছে, বিতর্কের কারণে আমাদের অনেকেই সমস্যা হয়েছে। আমরা চাই না আগামী বর্তমান যে কমিটি হবে, আমাদের যে আনন্দ ভাই, আমাদের ওয়াহিদুল মোল্লা ভাই, আমরা জানি একটা ভালো নেতৃত্ব আছে আইসে, আমরা জানি ইনশাল্লাহ আমাদের মনে হয় এই নেতৃত্ব আমাদেরকে আমাদের সাথে বেমানি করবে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।